আগামী উনিশে মে পুরুলিয়া আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। পুরুলিয়া লোকসভা আসনের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর সমর্থনে তিনি সভা করবেন বলরামপুর বিধানসভার তথা পুরুলিয়া এক নম্বর ব্লকের সৈনিক স্কুল সংলগ্ন রায়বাঘিনী মাঠে। আজ সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভার মাঠ পরিদর্শন করলেন পুরুলিয়া লোকসভা আসনের বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়া জেলা বিজেপির সভাপতি বিবেক রাঙা, বলরামপুরের বিধায়ক বানেশ্বর মাহাতো, পুরুলিয়ার বিধায়ক সুদীপ মুখার্জি, কাশীপুরের বিধায়ক কমলাকান্ত হাঁসদা, পাড়ার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি সহ বিজেপির অন্যান্য নেতা ও কর্মীরা। পুরুলিয়া লোকসভা আসনে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর দাবি, এবারও প্রধানমন্ত্রীর জনসভায় লক্ষাধিক মানুষের সমাগম হবে।
একটু যদি বলেন।
দেখুন, আমরা প্রস্তুতি শুরু করেছি আজ থেকে। এখন মাঠ পরিদর্শনে এসেছি সমস্ত আমাদের বিধায়কগণ, আমাদের লোকসভা ক্যান্ডিডেট, বিধায়ক, সাংসদ সবাই আমরা এসেছি, অন্যান্য কার্যকর্তা, সাধারণ সম্পাদক সবাই আমরা এসেছি। এই মাঠেই আমরা দু হাজার উনিশ সালে সভা করেছিলাম এবং লক্ষাধিক লোক, লক্ষ লক্ষ লোক এখানে অংশগ্রহণ করেছিল। এবং মোদিজি এখানে আমাদের সামনে যে নির্বাচনী বার্তা দিয়ে গেলেন, তাতে আমরা দু লাখের ঊর্ধ্বে ভোটে আমরা জয়লাভ করেছিলাম। আবার সে পুনরাবৃত্তি হতে চলেছে দু হাজার উনিশের, দু হাজার চব্বিশ এসছে। আবার এখানে আমরা সেই ধরনের মাঠে এখানে আবার সভা করব এবং মানুষের যেভাবে আমরা সাড়া দেখছি, চারদিকে ভালোবাসা দেখতে পাচ্ছি, চারদিকে যে ব্যবস্থা দেখতে পাচ্ছি, তাতে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এবারও দু লাখ ঊর্ধ্বেই আমরা মার্জিনে আগামী নির্বাচন জিতব, মোদিজির আশীর্বাদ নিয়ে, মোদিজির কাজ যিনি করেছেন তার সাথ।
আসবে
আজকেই আমরা সূচনা পেলাম। আজকে বৈঠকের মাঝে খুবই সব কার্যকর্তা উৎসাহিত হয়েছে কি বিশ্বের সব থেকে বড় নেতা, ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতা, ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র ভাই মোদী আসছেন আমাদের এখানে। পাঁচ বছর আগেও এই মাঠ এসেছিলেন, আমরা মাঠ পরিদর্শনের জন্য এসেছি। দু হাজার একুশ সালে উনি পুরুলিয়া এসেছিলেন, পুরুলিয়া বিধানসভার মধ্যে ভাংড়াতে এসেছিলেন। তো আজকে আমরা সব জেলার নেতৃত্ব আছি, বিধায়ক সাহেবরা আছেন, জেলা সভাপতি আছেন, আমরা মাঠ পরিদর্শনে এসেছি, কীরকম হবে না হবে সবাই আনন্দিত আছে, খুশি আছে। আর এরপরে দেখি বাকি প্রসেস করবো আমরা।
কত কর্মী সমর্থকের সমাগম হবে আন্দাজ করছেন?
এটার কোনো হিসেব নেই, গতবারের মতো এবারেও হিসেব থাকবে আমাদের।
লাখ লাখ লোক আসবে। গতবারে যেমন পুরো আগে যেমন আমাদের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে রাত্রিবেলা আমরা ছোটোবেলায় দেখতাম, এই খাবার দাবার নিয়ে মায়েরা, কাকিমায়েরা, বাকি আত্মীয় স্বজন সবাই রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান ছৌ নৃত্য দেখতে যেত, মানে ব্যাপক উৎসাহ। আমি উৎসাহটা সেরকম প্রত্যেক ঘরের থেকে মায়েরা, বোনেরা সবাই, এটা তো শুধু দলের বিষয় নয়, সবাই উঠে আসবে, উপচে পড়বে ভিড়। সেই দিনকে দেখতে পান পুরুলিয়ার কী অবস্থা আছে।
এন্টায়ার জঙ্গলমহলে পঁচিশ তারিখে ভোট, এটা কতটা ভোট বাক্সে প্রতিফলিত হবে বলে মনে করছেন?
স্বাভাবিকভাবেই হবে, পিএম সাহেব আসছেন, এটা তো নিশ্চিত রূপে হবে। পিএম সাহেবের একটা আলাদাই আছে, জঙ্গলমহলের উপরে ওনার একটা আলাদা সম্পর্কও আছে, বরাবরই উনি আসতে থাকেন, খোঁজখবর নিতে থাকেন। জঙ্গলমহল পুরোপুরি মোদিজির সঙ্গে আছে, বিজেপির সঙ্গে আছে।